স্যার, আমার একটা কোশ্চেন ছিল স্যার। বলছি স্যার, মানে আমি যে আইডি ক্রিয়েট করব, সে আইডি ক্রিয়েট করার সময় বা জব করার সময় আমাকে কোনো ফিস পেমেন্ট করতে হবে?
অলোকেন্দু কি বলেছিল? ফ্রি অফ কস্ট বলেছিল।
হ্যাঁ স্যার।
তাহলে ফ্রি অফ কস্ট।
আচ্ছা।
সামনে যেটুকুনি সিন দেখলে এটা আমরা এখন স্ক্রিনের মধ্যে পুরোটা দেখবো, ঠিক আছে? আমি তোমাদেরকে একটা জিনিসও দেখিয়ে দিই, লাইক এই যে এই তোমাদের জিনিস অলরেডি কিন্তু গুগল মিট চলছে। তো এটা কিসের গুগল মিট এবং কি ডিটেলস আমরা সমস্ত কিছু আলোচনা করব। তো চলো শুরু করছি আজকে কাজের আপডেট। বেসিক্যালি এটা কাজের আপডেট না, এখানে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। এখানে তোমাদের আমরা একটা ওয়ার্ক ফ্রম হোম ছেড়েছিলাম, political domain work from home Bengali telecaller, I think মনে আছে। এটা আমি অফিসও ছেড়েছিলাম, ওয়ার্ক ফ্রম হোমও ছেড়েছিলাম। আমি কি বলেছিলাম, ইন্টারভিউ দেখাবো বলেছিলাম তো। তো ইন্টারভিউ তো ওরকম পার্সোনালি দেখানো যায় না। তো আমি তোমাদেরকে একটা গুগল মিট আমি তোমাদের কিছু শো করাচ্ছি, যেগুলো কিছু ইনফরমেশন তোমরা আরও পাবে, লাইক এখানে কাজ কি করতে হয়, কোনো টার্গেট থাকে কিনা, কোনো কিছু আপডেট কি আপডেট মানে যেটা আমরা ইউটিউবে দিতে পারি না। মানে আমি বলেছিলাম এর আগে যে কাজটা আমি ঠিকঠাক করে বলতে পারছি না, কারণ ইউটিউবের অনেক রুলস অ্যান্ড রেগুলেশন আছে, তো আপনারা স্যারের মাধ্যমে শুনে নেবেন পরে। তো যারা জয়েন করেছে, টোটাল দেড়শো জন আবেদন করেছিল, দেড়শো না সরি দুশো, দুই একশো আটানব্বই দুশো জন মতো আবেদন করেছিল। রেসপন্স মাত্র তিরিশ জনের কাছ থেকে পাওয়া গেছে। হাফ লোক ফোন ধরেনি, হাফ লোক তো অ্যাপ্লাই কেন করেছে সেটাই জানে না, হাফ লোকের বয়স চল্লিশের ওপরে, অনেকের কম্পিউটার নেই তবু অ্যাপ্লাই করেছে, অনেকে ফোন নাম্বারই লেখেনি, ঠিক আছে? তো এই এই প্রবলেমগুলো হয়েছে, সেগুলো আমরা পরে শেয়ার করবো আমাদের চ্যানেলে। তো এবার থেকে ইন্টারভিউয়ের আপডেট পাবে, পুরো ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত, তোমরা কিন্তু পুরোটা ইন্টারভিউয়ের আপডেট কিন্তু পেয়ে যাবে। আজকে যে ওয়ার্ক ফ্রম হোমের কাজ কী করে হয় বা একটা পলিটিক্যাল ডোমেনের কাজ কি হয় সেটা তোমরা সম্পূর্ণ আপডেট বা সম্পূর্ণ একটা নলেজ তোমরা কিন্তু আজকের ভিডিওতে পাবে। তো টোটাল এক কথায় এরপরে যখন এই কাজ চাকরিটা আসছে তখন আমি শর্ট ভিডিও বানাবো, মানে ছোট্ট তিন মিনিটের মধ্যে ভিডিও বানিয়ে দেবো। তো I think তোমাদের হেল্প হবে। আর আজকের যে ভিডিওটা এটা টোটালি ওয়ার্ক ফ্রম হোমের একটা কাজ কি হয়ে থাকে, স্যালারি কত হয়, তারপরে এখানে কাজ কিভাবে করতে হয়, টার্গেট থাকে কিনা, এটা কি কাজ পলিটিক্যাল ডোমেনে, সমস্ত কিছু এক্সপ্লেইন করা থাকবে ভিডিওতে। তো পুরো গুগল মিটটা দেখো, অনেকখানি আমি কেটে কেটে দেখাচ্ছি, কারণ এক ঘন্টা দু ঘন্টা গুগল মিট এখনও রানিং চলছে। তো যখন আমি ভিডিও শ্যুট করছি তো এখনও রানিং চলছে। তো পুরোটা দেখো, যেটুকুনি ইম্পর্টেন্ট জিনিস সেটুকুনি আমি ভিডিওতে শো করছি, ঠিক আছে? পুরোটা দেখো, এবার নেক্সট টাইম যখন আসবে তখন তাহলে তোমাদের আবেদন করতে অসুবিধা হবে না। আজকে জাস্ট একটা কাজের ইনফরমেশন দিলাম।
রোল কিছুই শুনতে চাও না, যাই হোক যারা শুনেছো তারা জানো। তো এই কাজটা হলো পলিটিক্যাল ডোমেনের ওপর, ঠিক আছে? একটা পার্টিকুলার রাজনৈতিক দলের হয়ে তোমাদেরকে সার্ভে কল করতে হবে, ঠিক আছে? আবারও বলে দিচ্ছি, একটা পার্টিকুলার রাজনৈতিক দলের হয়ে তোমাদেরকে সার্ভে কল করতে হবে। যেমন টার্গেট থাকে, সেটা কি তোমাদেরকে অবশ্যই বলে দিচ্ছি।
যেহেতু তোমরা সার্ভে কল করবে, তো সার্ভে কল তোমাদের প্রসেসটা কিভাবে হবে অবশ্যই ভালোভাবে শুনে নেবে। তোমাদের প্রথমে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পর তোমাদের ট্রেনিং হবে। ট্রেনিং অর্থাৎ তোমাদের স্ক্রিপ্ট কি থাকবে, তোমাদের কি কি বলতে হবে, এছাড়া সিস্টেম কিভাবে লগ ইন করতে হয়, এগুলো তোমাদের বেসিকভাবে ট্রেনিং এ শিখিয়ে দেবে। চার থেকে পাঁচ ঘন্টা ট্রেনিং হবে, তোমরা সমস্ত কিছু শিখে যাবে। খুব ইজি প্রসেস, একটা বাচ্চা ছেলে দেখলেও করতে পারবে। এখনকার দিনে যে ফোরে পড়ে ফাইভে পড়ে সেই বাচ্চা দেখলেও শিখে যাবে কি করতে হবে, ঠিক আছে? তো তোমাদের প্রথমে ইন্টারভিউ, ট্রেনিং, তারপরে তোমাদের আইডি ক্রিয়েট করা হবে, ঠিক আছে? আইডি মিন যে ওয়েবসাইটে তোমরা কাজ করবে সেই ওয়েবসাইটে তোমাদের একটা আইডি ক্রিয়েট করা হবে। ওয়েবসাইট মিন মানে কোম্পানির পোর্টাল আর কি, সেখানে তোমাদের আইডি ক্রিয়েট করা হবে। আইডি ক্রিয়েট করার পর যখন তোমরা লগ ইন করবে, তোমাদের কাছে automatic auto caller dashboard open হয়ে যাবে, ঠিক আছে? যেখানে অটো কলার ড্যাশবোর্ডের মাধ্যমে তোমরা সেই ল্যাপটপ বা ডেস্কটপ যে স্ক্রিনে তুমি কাজ করছো বা তোমরা কাজ করছো, সেখান থেকে তোমরা অটো কলারের মাধ্যমে কল করতে পারবে। এখানে কিন্তু তোমাদের কোনো পার্সোনাল নাম্বার ইউজ হবে না। বারবার জানিয়ে রাখছি, অনেকের ডাউট থাকতে পারে আমার পার্সোনাল নাম্বার ইউজ হচ্ছে কিনা কলের জন্য। না, তোমাদের কোনো পার্সোনাল নাম্বার ইউজ হবে না, কোম্পানির অটো ডায়ালার যেটা রয়েছে তার মাধ্যমে কল যাবে। তো তোমাদের যখনই তোমরা লগ ইন করবে, লগ ইন করার সাথে সাথে তোমাদের ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে, সেখানে ডেটা শো করবে, ঠিক আছে? বিভিন্ন ডেটা, অনেক ডেটা শো করবে। সেই ডেটা অনুযায়ী তোমাদের কাছে ইনবাউন্ড, আউট আউটবাউন্ড দু রকমেরই কল থাকবে। বারবার জানিয়ে দিচ্ছি, ইনবাউন্ড আউটবাউন্ড দু ধরনেরই কল থাকবে। তো সেই সমস্ত কল যখন তোমাদের কাছে আসবে বা তোমরা কল করছো, দু রকমই থাকবে, সেটা নিয়ে চাপ নেই। যখনই তোমরা কোনো কল রিসিভ করবে বা কল করবে, তার সাথে সাথে তোমাদের স্ক্রিনে একটা pop up Google form open হয়ে যাবে, সেটা সিস্টেমে রয়েছে, ঠিক আছে? গুগল ফর্ম ওপেন হয়ে যাবে। সেই গুগল ফর্মে কিছু কোশ্চেন থাকবে, যে কোশ্চেনগুলো তাদেরকে কল করে বা রিসিভ করে জিজ্ঞাসা করতে হবে। এবার কোশ্চেনের মধ্যে কি কি থাকে, যে কোশ্চেনগুলো তোমাদের মানে ওভার the call জিজ্ঞাসা করতে হবে টেলিকলিং এর মাধ্যমে, যেমন তার জেলার নাম কি আছে, তার বিধানসভার নাম কি আছে, তার বর্তমান এমএলএ এর নাম কি, তার পঞ্চায়েত বা পৌরসভার নাম কি, তার এলাকার নাম কি, তার ওয়ার্ড নাম্বার বা পার্ট নম্বর কত, এগুলো জিজ্ঞাসা করতে হবে। এক একটা পুট করতে হবে, ওটা গুগল ফর্মের সঙ্গে সঙ্গে তোমাদেরকে ইনপুট করতে হবে। এটা করার পরে তোমাদের ওখানে কিছু ওখানে আরো কিছু কোশ্চেন থাকবে যে তার এলাকায় কোনো সমস্যা আছে কিনা, যেমন ধরে নাও জলের হতে পারে, রাস্তার হতে পারে, ড্রেনের সমস্যা হতে পারে, বা লাইটের, যে কোনো যে কোনো রকম সমস্যা থাকতেই পারে এলাকায়, ঠিক আছে? তো সেই সমস্যা অনুযায়ী সেখানে আছে কিনা হ্যাঁ বা না টিকমার্ক দিতে হবে। গুগল ফর্মে এগুলো অপশন থাকবে, খুবই ইজি জিনিস, কল করা, তারপরে ইনফরমেশন নিয়ে সেগুলোকে ফিল করা, just like a survey call. এটা করার পরে বর্তমানে এসআইআর হচ্ছে পশ্চিমবঙ্গে, তো এসআইআর ফর্ম ফিল আপ করেছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা, প্রবলেম হলে কার কাছে যাওয়া উচিত, এগুলো নিয়েও তোমাদেরকে কথা বলতে হবে বা গাইড করতে হবে। তারপরে দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, নির্বাচনের সময় পশ্চিমবঙ্গে আপনি কাকে দেখতে চাই হবে, তিন নম্বর হলো telecalling কাজের ক্ষেত্রে হেডসেটের প্রয়োজন হয়, যেটা মাইক উইথ হেডফোন টাইপের থাকে, সেটা দরকার হয়। তো এই তিনটে জিনিস আছে কিনা তো অবশ্যই এটা দেখে নিতে হবে, বা যার কাছে আছে তাদের কাছে রয়েছে, তোমরা তো জানোই। তো সেক্ষেত্রে এই তিনটে জিনিস কিন্তু রিকোয়ারমেন্ট আমার একদম লাগবেই লাগবে। এবার হয়তো অনেকের কাছে ল্যাপটপ বা ল্যাপটপ বা ডেস্কটপ আছে আর ওয়াইফাই আছে, হেডসেটটা নেই। সেক্ষেত্রে তোমাদের সবাইকে একটাই কথা বলবো, মিটিং শেষ হওয়ার পরে তোমরা লোকাল যে শপ রয়েছে যেখানে কম্পিউটারের যাবতীয় জিনিস পাওয়া যায়, সেখানে গিয়ে তোমরা একবার খোঁজ খবর নিয়ে নেবে যে পাওয়া যায় কিনা, জাস্ট কনফার্ম করে আসবে পাওয়া যায় কিনা। তারপরে যখনই তোমরা যারা ইন্টারভিউ দিয়ে সিলেক্টেড হচ্ছ, দেন তোমাদের যখন ট্রেনিং এর জন্য বলা হচ্ছে, দেন তখন বা তার কিছুক্ষণ পরে গিয়ে তোমরা তখন পারচেস করে আনলে। এমন না যে আমাকে এক্ষুনি এনে দিতে হবে, না আনলে আমি তোমাদেরকে নেবো না, এরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে? তো এই বিষয়টা সবাইকে মাথায় রাখতে হবে যে প্রথমত ল্যাপটপ বা ডেস্কটপ যে কোনো একটা থাকতে হবে, ওয়াইফাই বা ডাঙ্গেল যে কোনো একটা থাকতে হবে, ভালো ইন্টারনেট। যদি কেউ ভেবে থাকো যে আমি ফোনের ইন্টারনেটে ওয়াইফাই কানেক্ট করে কাজ করব, তাহলে আমি বলবো যে সে কাজ করো না, কারণ তোমার নিজেরই প্রবলেম হবে, নেটওয়ার্কে সমস্যা হয়ে যাবে। কারণ এখানে ডিউটি টাইম থাকবে সকাল সাড়ে নটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা, তো কন্টিনিউ তোমাকে ফোনটাকে কানেক্ট করে রেখে দিতে হবে। সেহেতু ফোনের প্রবলেম হতে পারে বা বিভিন্ন কারণে ফোন আসতে পারে, দরকার হতে পারে, তো সেহেতু ফোনে কাজ করাটা দরকারই নেই। সেক্ষেত্রে বারবার বলে রাখছি, ওয়াইফাই বা ডাঙ্গেল যে কোনো একটা থাকতে হবে, ল্যাপটপ বা ডেস্কটপ যে কোনো একটা থাকতে হবে। আর হেডসেট যার কাছে আছে খুবই ভালো, যার কাছে নেই সে মিটিং শেষ হওয়ার পরে অবশ্যই একবার লোকাল শপে গিয়ে খোঁজ খবর নিয়ে রাখবে। নাহলে ইন্টারভিউ হওয়ার পরে, জয়েনিং প্রসেস হওয়ার পর যদি তুমি রিকোয়ারমেন্ট শো না করতে পারো, তাহলে তোমাদেরই জয়েনিংটা হবে না, পেন্ডিং থেকে থাকে, মানে থেকে যাবে, ক্যান্সেল হয়ে যাবে। আশা করবো বুঝতে পারলে। এরপরে আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে চলে আসি। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হিসেবে সেরকম কিছু চাইনি। প্রথম কথা হলো বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। বাংলা ভাষা লিখতে, পড়তে এবং বলতে জানতে হবে। তোমাদের মিনিমাম কোয়ালিফিকেশন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট যা আছে অ্যাপ্লাই করতে পারবে। আর এজ হতে হবে আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে। আর এখানে তোমাদের ডিউটি টাইমিং থাকবে সকাল সাড়ে নটা থেকে সাড়ে ছটা। এই ডিউটি টাইমের মধ্যে তোমাদের টোটাল এক ঘন্টা তিরিশ মিনিট টিফিন টাইম থাকবে। এই টিফিন টাইমটা তোমরা তোমাদের মতো কাটাতে পারো। তোমাদের মতো মিন এক ঘন্টা তোমরা দুপুরবেলা কাটাতে পারো লাঞ্চ টাইম, আধ ঘন্টা তোমরা বিকেলবেলা টি ব্রেকও কাটাতে পারো, বা তোমরা আধ ঘন্টা আধ ঘন্টা করে তিনটে ব্রেক নিয়েও কাটাতে পারো, সেটা তোমাদের ব্যাপার। কোম্পানি এখানে কোনো রুলস অ্যান্ড রেস্ট্রিকশন রাখেনি, ঠিক আছে? যেহেতু ওয়ার্ক ফ্রম হোম সেই কারণে এক ঘন্টা তোমরা দুভাগে ভাগ করতে পারো বা তিন ভাগে ভাগ করতে পারো এক ঘন্টা তিরিশ মিনিটকে। আশা করি বুঝতে পারলে।
নেক্সট এখানে যেটা রয়েছে তোমাদের ছুটি, উইক অফ যেটা থাকে সপ্তাহে একদিন পাবে, কিন্তু রোটেশনাল উইক অফ, তোমরা তোমাদের মতো ডে নিতে পারো, বাট এখানে একটা টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে যে প্রতি উইকে মানে প্রতি সপ্তাহে সেম ডে তোমরা ছুটি নিতে পারবে না। অর্থাৎ যদি তুমি চাও যে আমি শুধু রবিবারই ছুটি নেবো প্রত্যেক সপ্তাহে, তাহলে হবে না। তোমরা তোমাদের মতো নিতে পারো, বাট সোমবার নিতে হবে, কোনো পরের সপ্তাহে হয়তো বুধবার, পরের সপ্তাহে হয়তো শুক্রবার, তারপরের সপ্তাহে রবিবার, এরকম ভাবে চেঞ্জ করে নিতে হবে। আশা করবো তোমরা এখানে বুঝতে পারলে। ফ্রেশার হোক, এক্সপিরিয়েন্স হোক, যেই হোক না কেন আমরা কাজ বুঝিয়ে নেবো। হ্যালো, হ্যাঁ স্যার বলছি এই।
প্রদীপ নীল। হ্যাঁ, ভিডিও শেষে এই কাজের ক্ষেত্রে একটা ইনসেন্টিভেরও ব্যাপার আছে, সেটা আমি মুখেই বলে দিচ্ছি, কারণ সেটা I think মানে ভিডিওটা ঠিকঠাক করে শো করানো হয়নি, মানে আমি আর কি করাতে পারিনি। এখানে যে কাজের যে মানে মেন ডিটেলসটা, মানে ইনসেন্টিভের, এখানে একটা ফর্ম ফিল আপের একটা ব্যাপার থাকে, যারা গুগল মিটে ছিল তারা তো জানোই, বাট ইনসেন্টিভ এখানে কিন্তু তোমরা চাইলে করতে পারো, না চাইলে করবে না, মানে ইনসেন্টিভের মানে আওতায় আসবে না না চাইলে, মানে কাজ যদি তেমন বা যদি করতে না পারে, বাট স্যালারি কিন্তু তোমরা এখানে ঠিকঠাক পাবে। তো ওভারঅল ঠিকঠাক আছে ভিডিও, তোমাদেরকে যেটুকুনি দেখানো সম্ভব দেখিয়েছি, ভিডিওটা একটু লং হওয়ার জন্য ক্ষমা করে দিও, বাট এটা ইম্পর্টেন্ট মানে ইন মানে মানে ইম্পর্টেন্ট ছিল আর কি, খুব ইম্পর্টেন্ট ছিল দেওয়াটা।